ইলিশ কত? চলো, অনেকটা লেট হয়ে গেল, ঘড়িতে 10:45 বাজতে চললো। হাই হ্যালো সবাইকে শুভ সকাল, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই আমাকে কমেন্টে জানাচ্ছিলে যে দাদাভাই তোমার একটু ডায়েটটা বলবে, তোমার ডায়েটটা দেখাবে। চলো, সকালবেলা অনেকটা আগেই উঠে গেছিলাম, তাও তখন বাজে 6:30, অনেকটা আগে মানে 6:30টায়, একটু লেটে ভেঙেছে ঘুম। রেডি হয়ে গেছি, আর ফার্স্ট মিল তো তখনই নিয়ে নিয়েছিলাম ওটস। আর এখন যাব ব্যায়ামে। আর ব্যায়ামে যাওয়ার আগে এইটা হচ্ছে আমার প্রি ওয়ার্কআউট, যেটা হচ্ছে 2 টাকা দামের কফির পাতা। আমি জাস্ট এটাকে দেখে নাও, এইভাবে আর এইভাবে ছিঁড়ে নিলাম। এবার হয়ে গেল আমার প্রি ওয়ার্কআউট।
ও তাই নাকি?
খরচা হলো মাত্র 2 টাকা আর 2 টাকা, মানে দুটো প্যাকেট 4 টাকা। এটাই জাস্ট আমাকে ব্যায়াম করতে এনার্জি দেবে, কারণ এই 2 টাকা এক একটা পাতাতে এতটা পরিমাণে ক্যাফিন থাকে, এনার্জিটাকে বুস্ট করে দেবে। যাই হোক, এটাই শুরুয়াত তোমাদের দেখানোর ছিল, দেখালাম। সাথে থাকো, দেখতে থাকো সারাদিন কি করি না করি আর কি খাওয়া দাওয়া করি না করি। তোমাদের দিদিভাই আর ননাই ঘুমাচ্ছে। এখন বাজতে চললো 6:45 বাজতে চললো, অনেকটা লেট হয়ে গেল। সারাদিনে অনেক কাজ, সাথে থাকো, দেখতে থাকো। চলো বন্ধুরা, ফাইনালি চলে আসলাম জিমে। আর তোমরা অনেকেই কমেন্ট করেছে যে দাদাভাই তুমি কোন জিমে জিম করো, জিমটা কোথায়, আজকে সেটাই তোমাদের দেখাবো। আর জিমটা হচ্ছে ঠিক দেখে নাও, এটা হচ্ছে সোজা আসলে দুর্গাপুর বাজার, দুর্গাপুর বাজারের পরে বা সাইডে ঠিক এরকম জায়গাতে থাকে তোমার ড্রিমল্যান্ড নার্সিংহোম। ড্রিমল্যান্ড নার্সিংহোমের পরেই হচ্ছে এইখানে এই জিমটা, যেটা হচ্ছে এই উপরটায়। আর সেই জিমটা হচ্ছে রিচ ফিটনেস।
চলো দেখতেই পারলে যে জিমে চলে আসলাম। ঢুকেই প্রথমে আমি ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো করে নিচ্ছিলাম। দেখো বন্ধুরা, জিমে ঢুকেই আগে শরীরটাকে গরম করে নিতে হয়, তার জন্যে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যেগুলো থাকে সেগুলো করে নিতে হয়। না হলে কি হয় জানো তো, যখন তখন তোমার চোট লেগে যেতে পারে। দেখো আজকে আমার ছিল চেস্টের ওয়ার্কআউট, এর জন্যে শুরু করেছিলাম ফ্ল্যাট বেঞ্চ প্রেস, যেটা আমি 3টে সেট করেছিলাম। আর এটাই করাটা উচিত, এর থেকে বেশি সেট কোনো সময় করা উচিত নয়। এটা তারপরেই ছিল সিটেড বাটারফ্লাই। তারপরেই শুরু করেছিলাম, 3টে সেটই করেছিলাম, সেটা ছিল আপার চেস্ট। 15 সেকেন্ড কর। তারপরে যেটা করেছিলাম সেটা ছিল লোয়ার চেস্ট। তারপরে আমার ছিল ট্রাইসেপ, যেটা ছিল ডায়মন্ড পুশ আপ। তারপরেই ছিল ওভারহেড। কিছু সংখ্যক মানুষ আছে যারা এসে আমার প্রোফাইলে নেগেটিভ কমেন্ট করো, তাদের বলি একবার করে দেখাও বস।
त्यानुसार मग त्या मला वाईट सांगत गेल्या. मग मी ते उपाय केले.
চলো জিম থেকে ঘরে চলে আসলাম। দুধ প্লাস অ্যামলোড বাদাম, কাজু বাদাম আর রয়েছে খেজুর। যাই হোক, খেয়ে নিই, খেয়ে নিয়ে অনেক কাজ আছে সারাদিন। আরেকটা বলতে ভুলে গেছিলাম, যেটা ছিল ওটস। খেতে হবে, না খেলে তো হবে না। আর ক্যামেরাটা কে করছে একটুখানি দেখে নাও, একটু সব বলে দাও।
গুড মর্নিং সবাইকে।
এখন ঘড়িতে কটা বাজে?
এখন ঘড়িতে বাজে হচ্ছে একদম পাক্কা 9টা, 9টাও না, 8:55।
এরপরে ঠিক 1 থেকে 1.5 ঘন্টা পর আবার থার্ড মিল নেবো। বাজারে যাব, একটু বাস স্ট্যান্ডে যাব, কাজগুলো আছে গুছিয়ে নিই, সাথে থাকো, দেখতে থাকো। এই দেখো এইখানে আমার 4টে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার কিটি সোনার খাবার গরম জলে ভিজতে দিয়েছি রয়্যাল ক্যানিন। চলো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর চলে যাব বাজার।
একদম।
আর এদিকে তোমাদের দিদিভাই উঠে গেছে।
ঘুম থেকে উঠেছে তো কি হয়েছে,
সবুজ চুড়ি পরেছি শ্রাবণ মাসের।
তাই না? কি খাবে আজকে? একটু সবজি ফবজি নিয়ে আসি নাকি?
হ্যাঁ, ভেজিটেবল খাবো এখন বেশি বেশি করে।
আচ্ছা, খুব ভালো, খুব ভালো জিনিস। আর মাছ ফাছ কি খাবে?
মাছটাই তো খুব চাপ, যা খাবে তোমরা নিয়ে আসো।
ঠিক আছে, ফোন করবো, দেখা যাক। বাজারে যাই, তারপরে দেখা হচ্ছে। চলো ফাইনালি আজকে চলে আসলাম বড় বাজার, যেটা হচ্ছে দুর্গাপুর স্টেশন মার্কেটের পাশে। আর এটা হচ্ছে বড় বাজার। কি পাপা আজকে কি বল
চলো দেখা যাক, বাজার হয়ে যাক, তারপরে পরে কথা হচ্ছে।
খাবি কি?
কি খাবো আজকে দেখি কি মাছ আছে।
চ। কত? এই পাল্লাতে কাকা কি বুঝবো বলো?
না, এই পাল্লাতেই বুঝবে, কম্পিউটার ফেল করবে।
হ্যাঁ, কত হলো বলো?
হ্যাঁ, তাহলে তোমার 40 20 60।
পেঁপে কার কত করে? 520। 520, 40 টাকা কিলো। একটু কম করো। কমই বলেছি, 50 টাকা দিয়ে দিচ্ছি। ও, আমি ভাবলাম 60 টাকা দিয়েছো। না, এতটা কম দিয়ে দিচ্ছ আমাকে, এত ভালোবাসা, মানে খুঁজে পাচ্ছি না। পাল্লা ঢুকে যাচ্ছে কাকা। হবে চিংড়ি কত করে? 525 টাকা। 500 নেবো না, অল্প করেই নেবো। ভালো হবে তো? বাবা, প্রচুর দাম তো গো। সবজি বাজার শেষ, চলে আসলাম মাছ বাজারে। চলো কি কি মাছ আছে একবার দেখে নাও। ইলিশ কত? 800 টাকা। 800। কমপ্লিট মাছ কোনটা? এটা এটা মাছের ডিম, কোনো মাছের হয়তো ডিম হবে, মাছের ডিম
কি কোন মাছ?
কি জানি। এটা কি মাছের ডিম? এটা বোয়াল মাছ। ইলিশ 700 টাকা কোনটা বলছেন? ও, এগুলো ছোট না, এগুলো মাঝারিগুলো 300 টাকা।
একটু বেশি নিলে আমার হতো।
দেখতেই পারলে বন্ধুরা, সবজি সব কিছুই নেওয়া হয়ে গেল। এরপরে ঘুরে ঘুরে দেখলাম মাছ বাজারে কী কী মাছ রয়েছে। তারপরে নিয়ে নিলাম পমপ্লেট মাছ। ছোট ছোট। চলো নিয়ে নিলাম ডিম। ডিম না খেলে হবে না ভালো ছেলে। বাজারে তো যাইনি, মনে হচ্ছে যেন স্নান করতে গেছি।
ব্লক।
স্টার্ট করেছ আজকে?
হ্যাঁ
হ্যাঁ।
চলো, সবজি মেন ব্যাপার হচ্ছে সবজিটা অল্প তেলে রান্না করব, যেহেতু সনটাই একটু বেশি তেল দিয়ে দেয়, আর তার জন্য সবজিটা আমি রান্না করব। মাছটাকে বলবো তো ওকেই রান্না করতেও ভালো করে করে। মাছটা তো আজকে সর্ষের ঝাল হবে, যেহেতু পমফ্রেট মাছ, তার জন্য কি মাছটা খালি তুলে খাবো, আর সবজিটা কিন্তু আমি করব, কারণ বেশি তেল খাওয়া যাবে না। চলো করে নিই, তারপরে দেখা হচ্ছে। চলো দেখতেই পাচ্ছ এখানে সবজিগুলো সব কাটা হয়ে গেছে। যেমন দেখো এখানে কুঁদরি, বিনস, গাজর, এটা হচ্ছে এই ঘিয়ে করলা, ঠিক আছে। তারপরে ধরো এটা পেঁপে, টমেটো, লঙ্কা, একটা ছোট্ট পেঁয়াজ, আর এটা ওই চিচিঙ্গা না কি বলে ওই চিচিঙ্গাটা, ঠিক আছে। এটা দিয়ে পাঁচফোড়ন দিয়ে একটা অল্প তেল দিয়ে একটা সবজি বানাবো। আর এদিকে আমার মাছ নুন হলুদ মাখিয়ে রাখা কমপ্লিট। আর এবার আমি করে নেব আমার খাওয়াটা। চলো অনেকটা লেট হয়ে গেল, ঘড়িতে 10:45 বাজতে চললো। আর এটা হচ্ছে দেখো ভাত, 4টে ডিম, আর একটু পেঁয়াজ নিয়েছি, কাঁচা পেঁয়াজ আর ঘি, এই দিয়ে এখন খাবো। আর টাইমটা অনেকটা লেট হয়ে গেল, যাই হোক খাই, সাথে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, খুব সামান্য তেলে আমি জাস্ট পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে একটা একটা করে সবজি এতে দিয়ে হালকা একটু করে ভেজে নিচ্ছি। তারপরে জল, নুন হলুদ দেবো এখনই, দিয়ে হালকা একটু জল দেবো, দিয়ে ঢেকে রেখে দেবো জাস্ট সেদ্ধ হওয়ার জন্য। তাহলেই কিন্তু আমার সবজিটা কমপ্লিট হয়ে যাবে। দেখেছো নুন হলুদ দিয়ে দিয়েছি। তরকারিগুলো দেখো সব কেমন একটু নুয়ে নুয়ে গেছে, যাই হোক হালকার উপর ভাজাও হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল, পরিমাণ মতো অল্প জল দিয়ে দেবো, দিয়ে একটা থালা দিয়ে এটাকে ঢেকে দেবো। চলো এটাকে থালা দিয়ে ঢেকে দিই, তারপরে তোমাকে দেখাচ্ছি যে কেমন হলো। আর তোমাদের দিদি ভাই ননাইকে তো অবশ্যই খাওয়াবো, আর কেমন হলো না হলো তাদের কাছ থেকে জানতে পারি। চলো ফাইনালি আমার দেখো সবজির তরকারি রেডি। দেখো অবস্থা,
ও বাবা, তুমি গাড়ি লেটটা অন রেখেছো নাকি?
ভুলেই গেছিলাম, বন্ধ করে দিয়ে চলায়। গাড়ির চাবিটা অন ছিল না? আর বৃষ্টিতে ভিজছিস কেন তোরা?
কন্টেন্ট বানাচ্ছি, এখনো কন্টেন্ট হয়নি।
কন্টেন্ট ঠান্ডা লেগে যাবে বাবা। আর এদের অবস্থা দেখো, পিয়াল ঠান্ডা লেগে যাবে তো।
আর বৃষ্টিও পড়ছে দেখো, ঝামারে বৃষ্টি। আর এদের কন্টেন্ট চলছে দেখো রাস্তাতে কি করছে দেখো। আর রোড স্টিক যে ডগগুলো আমাদের রয়েছে তাদের জন্য এইখানে মাথা গলা দিয়ে ভাত বসিয়ে দিলাম। আর এই দেখো আজকে ওদের এইটা শেষ হয়ে গেছিলো, নিয়ে আসলাম, এগুলোকে ভালো করে ধুয়ে নেবো। আর এদিকে ওরা তো যে দেখলেই তোমরা যে বাইরে কী হারে ভিজছে। আর ঘড়ির টাইমটা খালি দেখো, ঘড়িতে বাজে 12:15। আমারও আবার ডিউটির ব্যাপার আছে, তাড়াতাড়ি আমাকে একটুখানি রান্নাটা এগিয়ে নিতে হবে। আর পমফ্রেট মাছটাকে আমিই ভাবছি করে দিই, সবজি ফবজি কেটে। ফাইনালি দেখেছো মাছটাও আমার রান্না কমপ্লিট। চলো এবার খেতে বসবো, স্নান ফান করে নিই, তারপরে আসছি। আপাতত খেতে বসে গেছি।
এই দেখো ক্যামেরাম্যান।
সবজির তরকারিটা একটু ঝাল হয়েছে,
এই যে লুক, মাছ আর সবজি।
একটু ঝাল ঝাল। মেন ব্যাপার কি, মেন হচ্ছে এরকম সবজি একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। যাই হোক খেয়ে নি, মাছ তো রয়েছেই। এটাই হচ্ছে আমার দুপুরের খাবার। আর সন্ধেবেলার দিক করে খাবো আবার 4টে ডিম, আর কিছু সাথে যদি পাই তো মুড়ি ফুড়ি অল্প একটু খেয়ে নিলাম, ব্যাস। এটাই ছিল আজকের আমার ছোট্ট একটা ব্লগ। যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। যারা নতুন বন্ধু অবশ্যই যুক্ত হয়ে যাবে।